আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। উনিশশো বাহাত্তর সালে সর্বপ্রথম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানই কোটা প্রথার বিরুদ্ধে কোটা সংস্কার আন্দোলনের ডাক দিয়েছিলেন। বর্তমান দুই হাজার চব্বিশ সালে এসে যখন এদেশের মেধাবী তরুণ শিক্ষার্থীবৃন্দু কোটা প্রথার সংস্কারের আন্দোলনের ডাক দিয়েছিলেন, তখন তথাকথিত কিছু মুজিব আদর্শ ধারণকারী ব্যক্তিবর্গ বর্বর হামলা চালায় এই মেধাবী তরুণদের। তাহলে যারা চিল্লা চিল্লি করে যে আমরা মুজিব আদর্শে উজ্জীবিত, মুজিব সেনা, আসলেই কি তারা মুজিব সেনা? কখনোই না। আমাদের উচিত বাংলাদেশের বর্তমান সময়ের যেই কোটা ব্যবস্থা আছে, এই কোটা ব্যবস্থাকে বাতিল করে দিয়ে শুধুমাত্র মেধার ভিত্তিতে চাকরিতে নিয়োগের ব্যবস্থা করা। এজন্য পাবলিক ইউনিভার্সিটির বড় ভাইদের সাথে সমন্বয় করে বাংলাদেশের জাতীয় ইউনিভার্সিটি, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ, স্কুল কলেজের শিক্ষার্থীবৃন্দদের একাত্মতা মানে একাত্ম হয়ে দুর্বার আন্দোলন গড়ে তোলা প্রয়োজন। এখন যদি এই আন্দোলন ব্যর্থ হয়, তাহলে বাংলাদেশ একদল নিকৃষ্ট প্রাণীদের কাছে বন্দী হয়ে যাবে। এদেশ থেকে মেধাবীর মেধার বিকাশ ঘটার বিপরীতে সন্ত্রাস, জঙ্গিবাদের জন্ম নিবে। তো সুতরাং আমাদের উচিত এখনই আমাদের সময় মেধার পক্ষে, কোটার বিপক্ষে জোরালো আন্দোলন গড়ে তোলা। আসুন আমরা সবাই এর বিরুদ্ধে, কোটা প্রথার বিরুদ্ধে কাজ করি। আমাদের এই কাজগুলা করা অত্যন্ত জরুরি হয়ে দাঁড়িয়েছে। ধন্যবাদ সবাইকে।